নদীর পাড়েই কাশফুল, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসছেন বিভিন্ন জায়গা থেকে মানুষজন। কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নের আশ্রয় গ্রামে ঠিক মনু নদীর একেবারে কাছেই এই কাশফুলগুলো রয়েছে। এই কাশফুল দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এই কাশফুল দেখতে আসছেন। প্রাকৃতিক এই সৌন্দর্যগুলো উপভোগ করতে কারই না ভালো লাগে। এই প্রাকৃতিক সৌন্দর্য সবাই উপভোগ করার জন্য এই জায়গায় আসছেন এবং এই কাশফুলের সাথে ছবি উঠছেন তরুণ তরুণীরা।
কাশফুল ফুটছে, তো আমরা গত কদিন থেকে আমরা সমান দেখছি, সবাই পোস্ট হচ্ছে দেখছি, তো আমরা দেখার সময় পাইছি না, ছুটিও পাইছি না, সবার কাজ কাম আছে, ছুটি চাকরিও আছে, কেউরে সুযোগ পাইছি না। আইজ আমার ফ্রেন্ডও নিয়ে আইছি, তো কাশফুল দেখাত। তো দেখতে আইলে অনেক অনুভব আলি ভালো লাগছে, আর অনেক আনন্দও লাগছে। আর
শুক্রবারই দিন আমরা সবর ছুটি, মাদ্রাসা স্কুল বন্ধ অথবা কাম কাজ সবর নাই, ফাঁকানিত আইছি আমরা বন্ধু স্যার সব। এখন আইয়া সুন্দর লাগে, ভালাও লাগে, বিকালি বেলা ফাঁকাইলে মন ফ্রেশ থাকে। আরো মানুষ আইছইন, বহুত মানুষ আইন যাইন, আমরা বাড়ি ঘর থেকে আইন যাইন, আমরা কইছেন ও আমরা ফাঁকানিত আইলাম। না, আর আওয়া হইছে না, আইজ ছুটির দিন থাকায় আমরা আইতে পারছি।
তো ইনো আমরা ফ্রেন্ড সার্কেল আইছি আজকে ঘুরাত, এই জায়গাটা খুবই জনপ্রিয় হইছে ইনো। লাগে মনে হকরা আজকে শুক্রবার দিন আমরা বেড়ানিত আইলাম ইনো, ফ্রেন্ড সার্কেল করে লই আইছি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।